আসসালামু আলাইকুম। আমার খামারের যে রেডি মুরগিগুলো ছিল সেগুলো সেল দিয়ে দিয়েছি। এখন আমার খামারটা খালি। তো খামারটা জীবাণুমুক্ত এবং কি ভাইরাসমুক্ত করার জন্য আগে প্রথমেই আমি খামারটিকে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে শুকানোর পরে নিয়ে এসেছি চুনা, চুনা মেরে দিব। তো আপনারা যারা খামারের মুরগি বিক্রি করার পর আবার নতুন করে বাচ্চা তুলবেন, তারা অবশ্যই আগে খামারটাকে পরিষ্কার করে তারপরে চুনা মেরে কয়েকদিন রেস্টে রাখবেন, কারণ তাতে করে ব্যাকটেরিয়া ভাইরাস এগুলা থাকলে মারা যাবে, যাতে পরবর্তী বাচ্চা এবং পরবর্তীতে যেই মুরগি পালন করবেন তার উপরে যেন প্রভাবটা না পড়ে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই কাজগুলো করতে হবে। আমি সেটাই করে নিয়ে নিচ্ছি, কারণ আমি সামনে আবার এই খামারের বাচ্চা নিয়ে আসবো, তার কারণে চুনা মেরে রাখতেছি। চুনা মারার পর কয়েকদিন এটা রেস্টে থাকবে, তারপরে ইনশাল্লাহ আবার বাচ্চা ব্রুডিং করব এবং কি বা এই খামারের বাচ্চা পালন করব। তো সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।